আল্লাহ পাকের রাস্তায় দ্বীন ইসলামকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য একামতে দ্বীনের আন্দোলনে শরীক হয়ে যারা নাকি সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে জালিমদেরকে বিদায় করে ইসলাম কায়েম করে, ওইদেরকে আল্লাহ পাক অনেক বেশি ভালোবাসেন। এটা আল্লাহর ভালোবাসা। যেরকম না কার ভালোবাসা? তা আল্লাহ পাকের ভালোবাসা পেতে হলে এই লাইনটা এমন একটা লাইন, মুহাম্মদ খুব ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত পেলেন 40 বছর বয়সে। যেরকম কত বছর? 40 বছর বয়সে তিনি নবুয়ত পেলেন। এরপরে নবুয়ত পাওয়া মাত্রই নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই। কোনোটা ফরজ হয়েছে 12 বছর পর, কোনোটা ফরজ হয়েছে 14 বছর পর, কোনোটা ফরজ হয়েছে 15 বছর পর, কোনোটা ফরজ হয়েছে আরো অনেক পরে। কিন্তু সূরা সফের ভিতরে আল্লাহ পাক যেই লাইনের কথা বলেছেন, এইটা ফরজ হয়েছে নবুয়ত যখন ফরজ, এটা হয়েছে তখন ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো ইসলামের দাওয়াতের লাইন, এটা হলো ইসলামের আন্দোলনের লাইন, কালেমার দাওয়াত দেওয়ার লাইন। কারণ নবীর উপরে যখনই কোরআন নাজিল হলো, কোরআন নাজিল হতে দেরি, আল্লাহর নবী দাওয়াত দিতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ ফরজ হওয়ার আরো প্রায় 12 বছর আগ থেকে দেওয়া আরম্ভ করছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই কালেমার দাওয়াতের একটা লাইন আছে নাকি ভাই? যদি বলেন আছে নাকি নাই? ওই লাইনটা বুঝাবার জন্য, এই জন্য আমরা দেখতে পাই এই পৃথিবীতে হাদিসের উম্মাহাতুল কুতুব যত হাদিসের কিতাব রয়েছে, বুখারী মুসলিম বলেন, সিয়াসিত্তার কিতাব বলেন, অন্যান্য কিতাবে বলেন, সব হাদিসের কিতাবে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার আলাদা কোনো অধ্যায় আপনি খুঁজে পাবেন না। কোন কোন হাদিসের কিতাবে পাবেন দাওয়াতের অধ্যায়, মানে দাওয়াত দেওয়া, আহ্বান করা, মানুষকে খাবার খাওয়ানো, এই অধ্যায় আলাদা আছে। তাহলে আমি যখন হাদিস পড়তে লাগলাম আল আজহার বিশ্ববিদ্যালয় 2006 সালে গেলাম মিশরে, সেখান থেকে এলাম 2010 সালে বাংলাদেশে ফেরত এলাম, সেখানে লেখাপড়া করলাম। এর আগে বাংলাদেশে আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করলাম, কওমি মাদ্রাসায় লেখাপড়া করলাম। কিন্তু নবীরা যে যুগে যুগে কালেমার দাওয়াত দিয়েছেন, দাওয়াতের হাদিসগুলো খুঁজে পাচ্ছিলাম না, কোন অধ্যায় কোন অধ্যায়। সর্বশেষ খুঁজতে খুঁজতে গিয়ে দাওয়াতের হাদিসগুলি পেয়ে গেলাম কিতাবুল জিহাদে, অর্থাৎ জিহাদের অধ্যায়, কিতাবুল মাগাজি যুদ্ধের অধ্যায়, কাফের বেদিনদের সাথে যুদ্ধ বিগ্রহের অধ্যায়ের ভিতরে দাওয়াতের সমস্ত হাদিস ওলামায়ে কেরাম ঢুকিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। তার মানে দাওয়াত আছে যেখানে জিহাদ হবে, কথা কন, দাওয়াত আছে যেখানে জিহাদ হবে, এতে কোনো সন্দেহ আছে নাকি ভাই? এই জন্য আমরা দেখতে পাই নবীরা যখনই দাওয়াত দিয়েছেন তখনই বাধা প্রাপ্ত হয়েছেন। এরপরে নবীরা আস্তে আস্তে শক্তি অর্জন করেছেন। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে শক্তি অর্জন করেছেন। এরপর যে এক পর্যায়ে গিয়ে তারা জিহাদ করেছেন, ওই জিহাদ করার মাধ্যমে রব্বুল আলামিন নবীদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেছেন। যেরকম ঠিক কিনা? 1971 সালে জিহাদ যদি না হইতো, কথা কয় না, 1971 সালে জিহাদ যদি না হতো, রক্ত যদি না দিত, আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা, আমার বাবা রক্ত দিয়েছেন 1971 সালে, মামা জীবন দিয়েছেন, চাচা জীবন দিয়েছেন, তারা যদি 1971 সালে অস্ত্র না ধরতেন, জেহাদ না করতেন, তাহলে কি বাংলাদেশ স্বাধীন হইতো? ঠিক অনুরূপভাবে 2024 সালে যুবকরা নাম দিয়েছে 36শে আগস্ট, আসলে 36শে জুলাই। যুবকরা নাম দিয়েছে 36শে জুলাই, আসলে 5ই আগস্ট। জোরে বলেন ঠিক কিনা? তাদের নামের ভিতরে একটা কেরামতি আছে নাকি নাই? প্রিয় ভাইরা আমার, তো 2024 সালে যুব সমাজ যদি নেমে না আসতো, তাহলে আপনারা বলেন, তাহলে কি আমার দেশ জালিম শাসক মুক্ত হইতো? যদি বলেন জালিম শাসক মুক্ত হইতো? বাংলাদেশের আবাবিল পাখি, আগেই বলেন আল্লাহু আকবার, আবাবিল পাখি বাংলার তরুণ যুবক, আবাল বৃদ্ধ বর্ণিতা নারী পুরুষ সব যখন এক কাতারে নেমে এসেছে, দলমত নির্বিশেষে জালেমরা পালাবার রাস্তা পায় নাই। জোরে বলেন ঠিক কিনা? তবে বাংলাদেশে এরকম একজন আল্লামা আছে, 2001 সালে, আজ থেকে প্রায় 24 বছর আগে তিনি বলেছিলেন যে আমাদের উপরে জুলুম করো, কোরআনওয়ালাদেরকে মারো, ধরো, জেলখানায় ঢুকাও, টর্চার সেলে ঢুকাও, খুন করো, গুম করো, আয়নাঘরের তো অভাব নাই। যেরকম ঠিক কিনা? যা তোমরা করো না কেন, এমন একটা সময় আসবে বাংলার মানুষ যখন জেগে উঠবে, তখন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। যেরকম ঠিক কিনা? তারা কি ইন্দুরের গর্ত পাইছে? জোরে বলে না, পাইছে? পায় নাই। কারণ হক্কানি আলেম ওলামা আল্লাহর ওলিরা যা বলে আল্লাহ রাব্বুল আলামিন ওইটা বাস্তবায়ন করে দেখাইয়া দেয়। যেরকম ঠিক কিনা? কত আলেম মেরেছো, কত আলেম জেলখানা ঢুকাইছো, হিসাব নাই। হেফাজতে ইসলামের রাত্রিতে আমরা ছিলাম শাপলা চত্বরে, সেখানে কত হাজার মানুষ তোমরা মেরেছো, কোরআনে হাফেজ আলেম মেরেছো। আল্লাহ পাক ওলামায়ে কেরামদের রক্তকে, ছাত্র সমাজের রক্তকে আল্লাহ পাক বৃথা যেতে দেন না।
17 বছর 16 বছর পরে হলেও আল্লাহ পাক বিজয় দান করেছেন। কে দান করেছেন? আচ্ছা বলেন দেখি ভাইরা, শুনতেছেন আপনারা? বলেন দেখি আপনারা যে গত 5ই আগস্টে প্রমাণ হয়েছে কিনা, আপনারা বুঝছেন কিনা আল্লাহ যে আছে? আরে ভাই, আমরা তো আগের থেকেই বিশ্বাস করি, তারপর 5ই আগস্টে আলামত পাওয়া গেছে কিনা আল্লাহ যে আছে? জোরে বলেন ঠিক কিনা? তবে এটাও ঠিক, ফেরাউন যখন মারা গেছিল, জানেন না মিশরে ফেরাউন মারা গেছে? ফেরাউন যখন মারা গেছিল, মুসা আলাইহিস সালাম তখন তিনি তার উম্মতদেরকে বললেন, উম্মতেরা শোনো, মন ঠান্ডা করো, প্রাণ ঠান্ডা করো, যাদের কবল থেকে আল্লাহ পাক সাগর পাড়ি দিয়ে আমাদেরকে বাঁচাই দিলেন, ওই মিস্টার ফেরাউন মারা গেছে ডুবানি খাইয়া সুবানি খাইয়া। মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, তখন মুসা আলাইহিস সালামের উম্মতেরা বনি ইসরায়েলরা বলল, ইয়া মুসা, এত বড় জালেম, এত বছর জুলুম করেছে, আমাদেরকে দৌড়িয়া দেশ ছাড়া করেছে, আমাদের কত মানুষ খুন করেছে, গুম করেছে, মেরেছে, এই এত বড় জালেম ফেরাউন মরতে পারে এটা আমরা বিশ্বাস করি না। আমাদের অবস্থাও তাই হয়েছিল, আমরাও বলে বলে করতেছিলাম যে এই জালেম মরবে কখন, কত মানুষ মরে ডানে বামে সামনে পিছনে, এই জালেম মরে না কেন? আমরা বলছি নাকি বলি নাই? জোরে কন্যা, বলছি নাকি বলি নাই? আমাদের ধারণা ছিল এই জালেম মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা ছাড়বে না। ফেরাউনের ব্যাপারে মুসা আলাইহিস সালামের উম্মতেরা ধারণা করেছিল যে এই ফেরাউন মারা গেছে, এটা আমরা বিশ্বাস করি না। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে, মুসা আলাইহিস সালাম তো ডাইরেক্ট কথা বলতেন, জানা আছে কিনা আপনাদের? মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে নোটিশ পাঠায় দিলেন, আয় আল্লাহ তাআলা, ফেরাউন তো মারা গেছে, তোমার কথা তো আমি বিশ্বাস করি, কিন্তু আমার উম্মতেরা বনি ইসরায়েল এটা বিশ্বাস করে না, কয় এত বড় জালেম মরতে পারে না। দেখছেন কারবার, এটা বিশ্বাস করে না। রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে বিশ্বাস করার ব্যবস্থা করে দেব। সাগরের পানিকে রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ও সাগরের পানি, তুমি ফেরাউনের লাশটা যেখানে আছে লোহিত সাগরে, এই সাগর থেকে এই লাশটাকে তুমি ভাসাইতে ভাসাইতে একবারে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে যেই কিনারে বসে আছে ওই কিনারে নিয়ে যাও। ওই কিনারে নিয়ে যাওয়া হলো, ভাসাতে ভাসাতে মরা লাশ ভেসে আছে। এবার মুসা আলাইহিস সালাম আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, উম্মতেরা দেখো, এই যে ফেরাউন লাশ মরিয়া চিৎপটাং। আল্লাহু আকবার বলবেন না? এবার উম্মতেরা বলতেছে, হ্যাঁ এবার ঠিক আছে, দুই চোখে দেখছি তো এই জালেম মরতে পারে, আল্লাহ তাআলাই সবচেয়ে বড়। আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাইরা আমার, এই যে লাইনটা, এই যে কাতার, এই লাইন যতদিন পর্যন্ত ঠিক ছিল ততদিন পর্যন্ত সারা দুনিয়াতে মুসলমানদের হাতেই রাষ্ট্র ক্ষমতা ছিল। জোরে কোন ঠিক কিনা? আর মুসলমানরা যেই দিন থেকে এই লাইন সূরা সফের এই লাইনটা ছেড়ে দিয়েছে, ওই দিন থেকে মুসলমানদের কিলানি, মুরানি, গুতানি, লাঞ্ছনা, গঞ্জনা। জোরে বলেন ঠিক কিনা? সারা দুনিয়াতে মার খায় কারা? মুসলমানরা। কেন? ঐক্যবদ্ধতা নাই, ওই লাইনটা তারা ভুলে গেছে। নামাজের লাইনে দাঁড়াইতে পারে, হজের লাইনে দাঁড়াইতে পারে, যাকাতের লাইনে দাঁড়াইতে পারে, রোজার লাইনে দাঁড়াইতে পারে, কিন্তু যেই লাইনে দাঁড়ালে মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা থাকবে, ওই লাইনে মুসলমানরা দাঁড়াইতে রাজি না। তার একটাই হলো কারণ, অনেক আলেমও এরকম আছে ওই লাইনে দাঁড়াইতে রাজি না। তার কারণটা হলো এই, ওই লাইনে দাঁড়াইতে গেলে পিঠের উপরে পিঠা পড়ার সম্ভাবনা আছে, বিরিয়ানির পরিবর্তে দৌড়ানি খাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই? এই জন্য তারা এই লাইনে দাঁড়াইতে রাজি না। কিন্তু নবীরা দাঁড়াইছেন নাকি দাঁড়ান নাই? সাহাবায়ে কেরাম দাঁড়াইছেন নাকি দাঁড়ান নাই? বরং এই লাইনটাই হলো নবী পাঠানোর আসল কারণ। সুবহানাল্লাহ কোন। এবার দেখেন আল্লাহ নবীজি কি বলেন, খুব ভালো করে শোনেন। নবীজি বলেন, আমি যখন আমার মা জননী, নবীজির মা আমেনা, নবীজি বলেন আমি যখন আমার মা জননী আমিনার পেটের ভিতরে ছিলাম, তখন আমার মা আমাকে গর্ভে ধারণ করে একটা স্বপ্ন দেখেছিলেন। আগেই বলেন সুবহানাল্লাহ। কি সেই স্বপ্ন? ওয়ারুইয়া উম্মি আল্লাতী রাআত আন্নাহু খারাজা মিনহা নূরুন আদাআত লাহু কুসুরুশ শাম। আমার মা স্বপ্নে দেখেছিলেন যে মায়ের পেটের ভিতর থেকে একটা নূর বেরিয়েছে, ওই নূরের আলোতে শাম দেশের রাষ্ট্রীয় ভবনগুলো আলোকিত হয়ে গেছে। নবীজির নবুয়ত পাইলেন 40 বছর আগে, জন্ম হইলেন আরো 40 বছর আগে, সেরকম ঠিক কিনা? জন্মের 40 বছর পরে নবুয়ত পেলেন, আর নবুয়তের 40 বছর আগে তিনি জন্মগ্রহণ করলেন, কিন্তু জন্মের আগে এই স্বপ্ন। আল্লাহু আকবার বলেন। জন্মের আগে এই স্বপ্ন, স্বপ্নের ব্যাখ্যা কি? নবীজি বলেন, স্বপ্নের ভিতরে আমার মা দেখলো, হাদিসটা কিন্তু সহিহ হাদিস। আমার মা স্বপ্নের ভিতরে দেখলো যে মায়ের পেটের ভিতর থেকে নূর বেরিয়ে, আলো বেরিয়ে শাম দেশ, সেইকালে 5টা দেশ মিলাইয়া শাম দেশ বলা হতো। সেটা মনে করেন লিবিয়া, সেটা ফিলিস্তিন, সেটা সিরিয়া, সেটা দামেস্ক, সেরকম মিলে 5টা দেশকে দামেস্ক শাম দেশ বলা হতো। এবার শাম দেশের রাষ্ট্রীয় ভবনগুলো আলোকিত হয়ে গেছে। তার মানে রাষ্ট্রীয় ভবন বলতে যা বোঝায়, একবার নিচের থেকে শুরু করেন, মেম্বারের অফিস, চেয়ারম্যান অফিস, ঠিক কিনা? এমপির কার্যালয়, এমপির অফিস, মন্ত্রীর অফিস, সেক্রেটারিয়েট, মন্ত্রণালয়, বঙ্গভবন, গণভবন, সংসদ ভবন বলতে রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত রাষ্ট্রীয় ভবন বলতে যা যা কাজ আছে সবগুলি একত্র হইল রাষ্ট্রীয় ভবন। জোরে বলেন ঠিক কিনা? এবার একটু মিলান তো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের এই স্বপ্ন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার কি বলা যায় না? প্রিয় ভাইরা আমার, জন্মের আগের এই স্বপ্ন, এই স্বপ্ন যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক শুধু একজন দুইজন পয়গাম্বর না, নবীজি এর পরে বলেন ওয়াকাযালিকা উম্মাতুন নাবিয়িনা ইয়ারাইনা, শুধু আমার মা আমেনা নয়, এই পৃথিবীতে রব্বুল আলামিন মাতৃগর্ভের মাধ্যমে যত নবী যত পয়গাম্বর পাঠিয়েছেন, সমস্ত নবীরা সকল পয়গাম্বরের মায়েরা নবীদেরকে গর্ভে ধারণ করে একই স্বপ্ন দেখেছিল। যেরকম সুবহানাল্লাহ। কোরআনে কারীম বলছে ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সুবহানাল্লাহ বলা যায় না? এই যে আয়াত তেলাওয়াত করা, এই আয়াত কি মোল্লার না আল্লাহর? আরো জোরে কর না কার? আয়াত হলো আল্লাহ পাকের। এই স্বপ্ন বাস্তবায়ন, নবীরা এই স্বপ্ন দেখেছে, নবীর মায়েরা এই স্বপ্ন দেখেছিল। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের দেশেও ইতিপূর্বে যারা ছিল তারাও স্বপ্ন দেখতো, দিনেও দেখতো রাত্রেও দেখতো। হঠাৎ করে ক্ষমতা পাইয়া গেল, দুই নম্বরই করে ক্ষমতা পাইয়া হঠাৎ করে স্বপ্ন দেখা আরম্ভ করলো 21 সাল। মনে আছে নাকি নাই? এই যুব সমাজ কথা বলে না কেন? মনে আছে নাকি নাই কত সাল? 21 সাল যখন পেরিয়ে গেল, তাদের স্বপ্ন চেঞ্জ হয়ে গেল। তারা স্বপ্নের দেখা আরম্ভ করলো কত সাল? জোরে কর না 41 সাল। জোরে কর ঠিক কিনা? আল্লাহ পাক বুঝাইয়া দিলেন, তোমরা স্বপ্ন দেখলে 41 সাল, কিন্তু তোমরা যাকে সেনা প্রধান হিসাবে নিয়োগ দিয়েছো, এই লোকটাই হঠাৎ করে এসে বলল, আপা স্বপ্ন তো দেখেছেন, আমি একটু বাড়ায় বলতেছি। বললো, আপা স্বপ্ন তো দেখেছেন 41 সাল, কিন্তু এখন আমার হাতে 41 মিনিটও নাই, সব সর্বোচ্চ 40 মিনিটের বেশি সময় আপনারা দিতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? তাড়াতাড়ি পালান, তাড়াতাড়ি পালান চাচা, আপন জান বাঁচা, কারণ আবাবিল পাখির জাত যেভাবে আসতেছে উপায়, কারণ আপনি তো বড় বড় ফেরাউন। জোরে বলেন ঠিক কিনা? এই বড় ফেরাউন পালাইলো সবার শেষে, কিন্তু তার আরো এক মাস দেড় মাস আগের থেকে স্বপ্ন দেখে টের পাইয়া আরো কিছু ছোট ছোট ফেরাউন পালাইছে নাকি পালায় না?
প্রিয় ভাইরা আমার, আমি ভয় পাইতেছি যে আপনারা মনে রাগ টাগ করতেছেন বোধহয়। এখন আমি আজকে শুরুতেই বলেছি ডাইরেক্ট না ইনডাইরেক্ট? জোরে বলেন না, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? প্রিয় ভাইরা আমার, নবীজির মায়ের এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ হচ্ছেন তিনি যিনি তার হাবিবকে এই দুনিয়াতে পাঠিয়েছেন একটা স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। সেই স্বপ্নটা কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, এই পৃথিবীতে মানব রচিত, মানুষের তৈরি করা, শয়তানের তৈরি করা, নাস্তিক মুরতাদদের তৈরি করা তন্ত্র মন্ত্র মতবাদ আছে নাকি নাই? যেরকম এই তন্ত্র মন্ত্র মতবাদের উপরে দ্বীন ইসলামকে বিজয়ী করে দিবে, এই ঘোষণা কার? চিল্লায় কোন, এই ঘোষণা কার? আল্লাহ পাকের হে হলো এই ঘোষণা। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। সংগ্রাম করতে থাকো, লড়াই করতে থাকো, যতক্ষণ না আল্লাহর জমিনে মানব রচিত তন্ত্র মন্ত্র ধূলিসাৎ হয়ে, যতক্ষণ না আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম কায়েম হয়, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে থাকো, লড়াই করতে থাকো। ও কুমিল্লার মুসলমানেরা, ওই সংগ্রাম, এই লড়াই করতে আপনারা রাজি আছেন নাকি না? কারা কারা রাজি আছেন দুহাত উঁচু করে স্লোগান দিয়ে দেখান। নারায়ে তাকবীর। স্লোগান দেওয়ার যুবক কই? তোমরা পারো না স্লোগান দিতে? পারি। কই জেহাদ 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 চাই, জেহাদ লাগলে আমি দৌড়ে পালাই। এরকম আছে নাকি নাই? আছে কি না? কারা পারে স্লোগান দিতে? একটা যুবক চাই, কে স্লোগান দিতে পারবে? হাত তোলেন। ওমা, কি হলো? ইসলাম বিজয় হবে কেমনে? নারায়ে তাকবীর কারা কারা পারেন তারা একটু হাত তোলেন। এবার আমার সাথে স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বিশ্বের মুসলিম এক হও, এক হও। প্রিয় ভাইরা আমার, আমি বুঝতে পারছি আপনারা বোধহয় আমার কথা মনে বুঝতে পারছেন না। আপনারা কি আমার কথা বুঝেন না কষ্ট হয়? বুঝেন। প্রিয় ভাইরা, বুঝলেই ঝামেলা, বুঝলেই কি আছে? ঝামেলা আছে। হাত পা আছে একটু পিছন দিয়ে হালকা এরকম। প্রিয় ভাইরা আমার, এই আয়াতটা কোরআনে কারিমে আরো দুই জায়গায় এসেছে। সূরা তাওবায় রব্বুল আলামিন উল্লেখ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
আল্লাহ পাক হচ্ছেন তিনি যিনি তার রাসূলকে দ্বীন হক সত্যের বিধান দিয়া এই পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছেন। আর এই ক্ষেত্রে ওয়াকাফা বিল্লাহি শাহীদা, আর এটাকে বাস্তবায়ন করার জন্য সাক্ষী হিসাবে একমাত্র আল্লাহ তাআলাই যথেষ্ট। সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবীজির এই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে কখন? মদিনা মক্কা থেকে হিজরত করে এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, এই স্বপ্ন যে নবীদের স্বপ্ন, এটা আবু জাহেল বুঝছে নাকি বুঝে নাই? জোরে কোন বুঝছে কিনা? আবু জাহেল বুঝেছে, বুঝার কারণেই কিন্তু ঝামেলাটা হইছে। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিতে লাগলেন। আবু জাহেল তো বুঝতে পেরেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বপ্ন কি, ভিউ কি, ভিশন কি, মিশন কি, ওরা বলেন ঠিক কিনা? আবু জাহেল বুঝতে পেরে বাধা দিল জায়গায় জায়গায়, এরপরে বাড়িঘর থেকে হারা করলো বা এলাকায় মক্কায় থাকতে দিল না। এরপরে মক্কা থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় চলে গেলেন। মক্কা থেকে হিজরত করে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পর সকল মানুষ মিলে মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাষ্ট্রীয় ক্ষমতার প্রেসিডেন্টের চেয়ারে বসায় দিছে। সুবহানাল্লাহ বলেন না? জোরে বলেন, বসাইছে নাকি বসায় নাই? এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রেসিডেন্ট হওয়ার মাধ্যমে হুজুরের আগমনের ওই স্বপ্ন আল্লাহ পাক বাস্তবায়ন করে দিলেন। প্রিয় ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম, আপনারা কি নাম টাম শুনেন নাই বোধহয়? ইউসুফ আলাইহিস সালাম তাও মিশরে, জোরে কোন কোন দেশে? ছোট্ট বাচ্চা মানুষ ঘুমের ঘরে স্বপ্ন দেখলো।